আন্দামান সাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে ধেয়ে আসতে চলেছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড় যখন স্থলভাগের ওপরে আছড়ে পড়বে, তখন এই ঘূর্ণিঝড়ের নাম হবে ঘূর্ণিঝড় সেনিয়ার। তো এই ঘূর্ণিঝড় সেনিয়ার কোথায় আছড়ে পড়বে এবং কবে নাগাদ এটি স্থলভাগের উপরে আছড়ে পড়তে পারে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, চলুন এক এক করে জেনে নিই। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে যে পরবর্তী পর্যায়ে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার নাম ঘূর্ণিঝড় সেনিয়ার। এই কারণে আগামী কয়েকদিন বাংলার তাপমাত্রা এবং আবহাওয়ার ধরনে বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী জেলাগুলির পরিস্থিতি আরও পরিবর্তন হতে পারে। আগামী কয়েকদিনে এই আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন পরিবর্তন দেখা দিতে পারে এবং কোন বিষয়গুলো আপনাদের নজরে রাখা জরুরি। দেখুন, আন্দামান সাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, যা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। আবহাওয়া দফতর জানিয়েছে যে এটি আগামী দিনে ঘূর্ণিঝড় সোনিয়ারে রূপ নিতে পারে, যেটি আপাতত পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। কিন্তু এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আঘাত হানতে পারে তা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এর পার্শ্ব প্রভাব বাংলাতে থাকবে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, তেমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দফতর অলরেডি বলে দিয়েছে। এই সময়তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। গত কয়েক দিনের তুলনায় ভোরবেলা এবং রাতের দিকে ঠান্ডা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। দিনের বেলা তাপমাত্রা খুব বেশি না কমলেও বাতাসে আর্দ্রতার পরিবর্তনের কারণে আবহাওয়ার পরিষ্কার এবং শুষ্ক থাকতে পারে। যদি এই ঘূর্ণিঝড়টি আরও বেশি শক্তিশালী হয়, তাহলে হালকাভাবে তাপমাত্রা সামান্য বাড়তেও পারে, কারণ ঝড়ের ঘূর্ণায়মান প্রক্রিয়াটি আশেপাশের বাতাসকে উষ্ণ করে তোলে। সাধারণত নভেম্বরের শেষ দিকে উত্তরবঙ্গ থেকে ঠান্ডা হাওয়ার প্রভাবও দক্ষিণবঙ্গে নামতে শুরু করে, কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার কারণে সেই প্রবাহ বাধাপ্রাপ্ত হতে পারে, যে কারণে দক্ষিণবঙ্গে শীত একটু দেরিতে শুরু হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। অর্থাৎ সাময়িকভাবে হালকা ঠান্ডা থাকলেও কনকনে শীতের পরিবেশ এখনই অনুভূত হবে না দক্ষিণবঙ্গে। এদিকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই তিন উপকূলবর্তী জেলায় ঘূর্ণিঝড়ের প্রভাব সবচেয়ে বেশি আশা করা হচ্ছে। কিছু কিছু এলাকাতে ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। সাগর উত্তাল থাকার কারণে উপকূল অঞ্চলে সতর্কবার্তা জারি হয়েছে। কিন্তু ঘূর্ণিঝড় যদি তার গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে আসে, তাহলে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। অর্থাৎ ঘূর্ণিঝড় যদি তার গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারবে। কিন্তু ঘূর্ণিঝড় যদি পশ্চিমবঙ্গের ওপরে আছড়ে না পড়ে তাহলে সেক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাত হবে না। কিন্তু তার প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের প্রাথমিক প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে বাতাসের গতিবেগ বাড়বে। ইতিমধ্যে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, যে কারণে মৎস্যজীবীদের সতর্কবার্তার নির্দেশ জারি হয়েছে। পরবর্তী 48 থেকে 72 ঘন্টায় পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকার কারণে সমুদ্রে যেতে কড়াকড়িভাবে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার অঞ্চলে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে। এখানে ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। রাতের দিকে তাপমাত্রা কিছু এলাকায় 10 ডিগ্রি বা তার নিচেও নেমে যেতে পারে। কলকাতায় খুব ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, তবে আকাশ নর্মালি পরিষ্কার থাকবে এবং শুষ্ক থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা কয়েক ডিগ্রি নামার কারণে ভোরের দিকে ঠান্ডা লাগবে। বায়ুর আর্দ্রতা কমে যাওয়ার কারণে বাতাস তুলনামূলক স্বস্তিদায়ক হবে। তবে ঝড়ের গতিপথ যদি পরিবর্তন হয় তাহলে পরিস্থিতি কিছুটা বদলাতে পারে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে, আজকে কি ঠান্ডা ছিল নাকি আজকে গরম ছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।